আগামী চব্বিশে এবং পঁচিশে নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হতে চলেছে দু হাজার পঁচিশের আইপিএলের নিলাম। এবার দ্বিতীয়বার ভারতের বাইরে অনুষ্ঠিত হবে এই নিলামটি। আইপিএলের মেগা নিলামের জন্য প্রাথমিকভাবে মোট এক হাজার পাঁচশো চুয়াত্তর জন খেলোয়াড়কে নিবন্ধিত করা হয়েছিল, কিন্তু বর্তমানে সেই সংখ্যাটি কমিয়ে এনে পাঁচশো চুয়াত্তর জন খেলোয়াড়কে রাখা হয়েছে, যার মধ্যে তিনশো ছেষট্টি জন রয়েছেন ভারতীয়, দুশো আট জন রয়েছেন বিদেশি খেলোয়াড় এবং অন্যান্য সহযোগী দেশগুলো থেকে তিনজন খেলোয়াড় নেওয়া হয়েছে। জানা গিয়েছে, বিদেশি খেলোয়াড়দের জন্য সাতটি এবং দুশো চারটি উপলব্ধ স্লট রয়েছে। এখন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশের আইপিএলের নিলামে প্রতিটি সংস্করণে মোট অর্থের তালিকা কী কী। এক্ষেত্রে উল্লেখ্য যে দু হাজার আটে এই অর্থের তালিকা ছিল ছত্রিশ দশমিক চুয়াল্লিশ মিলিয়ন, দু হাজার নয়তে তা দাঁড়িয়েছিল সাত দশমিক পঁয়ষট্টি মিলিয়ন, দু হাজার দশে সংখ্যাটা ছিল তিন দশমিক পঁয়ষট্টি মিলিয়ন, দু হাজার এগারোতে সংখ্যাটা ছিল বাষট্টি দশমিক সাতশো পঁচাত্তর মিলিয়ন। শেষ বছর অর্থাৎ দু হাজার চব্বিশে এই সংখ্যাটা দাঁড়িয়েছিল দুশো তিরিশ দশমিক পঁয়তাল্লিশ কোটি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।